আসসালামু আলাইকুম, welcome back to my another video. আমি Miza Bro আছি আপনাদের সাথে। আজ মূলত আমি আসলাম একটা ঐতিহ্যবাহী স্থানে, যেখানে মানে দিন হইলে মানুষের আনাগোনা, যেমন এই যে কাশফুল দেখতে পাচ্ছেন, কাশফুল বাগান, এটা কিন্তু এখন কাইটা ফেলাইছে এবং আগুন লাগে পুড়ে লাইছে, তারপরে উঠছে নতুন করে জন্মাইতেছে এই যে কাশফুল। দিন হলে কাশফুলের জন্য অনেকে দূর দূরান্ত থেকে আসে, আর রাত হলে চোর চোট্টা বদমাইশের আস্তানা। এই সেই ঐতিহ্যবাহী জায়গা, পুরো একটা ভাইরাল জায়গা। মূলত এই জায়গাটা কিছুদিন ছিল এমন জঙ্গল ছিল এবং কাশফুল ছিল, যা দূর দূরান্ত থেকে মানুষ আইসা এটা এটা ছবি তুলতো, প্রাকৃতিক ভিউজ নিত, বা অনেক টিকটকার টিকটক করতো, ভিডিও করতো, শর্ট নিত, এভরিথিং। আর রাত্রে চোর চোট্টা বদমাইশ ডাকাত সন্ত্রাস বাবা ইয়াবা গাঞ্জাটা ফেন্সিলি যা আছে এই জায়গা আসে না। মূলত এটা একটা অলরাউন্ডার বলা যায়, এ টু জেড সব জায়গায় এই যে প্লেসটা হয়। আর এই প্লেসটা মূলত আমাদের সুরপুর স্টেশন। আর আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, বিকেলবেলা হাঁটতেছি, বাট এটা আমি মূলত ঢুকি না তেমন একটা। যখন এটা একটা একসময় মাঠ ছিল, একসময় ফুটবল খেলা মাঠ ছিল। এই মাঠের মধ্যে যে পরিমাণ সময় দিছি, মূলত সকালে যদি স্কুল অফ থাকতো সকালে খেলতাম, তো খেলা ছিল আমাদের পেশা। এই মাঠে অনেক ফুটবল খেলাইছি। তা এখন আসলে খেলার কোনো প্লেস নাই, এটা একবারেই লন্ডভন্ড কইরা বেকুদা মাটি ফালাইয়া মানে একদম এলোমেলো করেছে, এখানে কোনো খেলা হয় না বর্তমানে। এটা হয়ে গেছে গিয়ে একটা মানে খুবই খারাপ জায়গা, যা রাত্রে আকাম চলে, দিনেও এখন দিনে আসে না যেহেতু কাশফুল নাই। সো এই জায়গাটা মূলত অনেকবার অনেকজনে ক্রয় করছে, ক্রয় করার পরে হয়তো ইন্ডাস্ট্রি করে না বা যে কোনো অজুহাত দিয়া মানে এদিক থেকে উদয় যায়। মানে মূল কথা হলো এই জায়গাটা মনে হয় তো কোনো পাপি জায়গা, তার জন্য এই জায়গার মধ্যে কোনো কিছু হইতেছে না। মানে প্রায় আজ থেকে 10, 15, 18, 20 বছর হয়ে যাব এই করে কইরা ভাঙ্গে আবার মানে এরকম হয়, আর এর উপরে ওঠে না, আর চালু হয় না। সো এই জায়গাটা হয়ে গেছে একটা আস্তানা, সন্ত্রাসী বদমাশি বাবা কোর বাগি এবং কি এ টু জেড মোট কথা সব জায়গায় এই আস্তানাটা হয়ে গেছে। আর মূলত চিনবেন এটা সুরপুর স্টেশন, চান্দিনা টু মাদাইয়ার মধ্যখানে এই স্টেশনটা মূলত এটা। সো এটার জন্য কোনো পদক্ষেপ যদি কেউ নিত হয়তো খুব ভালো হইতো। এই জায়গাটা আমরা এলাকাটা একটু উন্নত ইন্ডাস্ট্রির এলাকা হিসেবে পরিণত হইতো, জায়গার চাহিদা বাড়তো এবং মানুষের যে একটা কর্মস্থান মানে কর্মজায়গা একটা হইতো, মানুষের একটু উপকারিত হতো। সো গাইস, এই সেই ঐতিহ্যবাহী জায়গা সুরপুর স্টেশন।